মাঝে পূরণ করতে
পেতো না।
নুন হলুদ আমাদের এইভাবেই চলতে হয়। দোকানে যাওয়ার একটা জিনিস আনতে আমি অনেক।
হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সবল আছো। আমি সুচিত্রা ছোট্ট একটু ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। যেটা বলছিলাম, আমরা মধ্যবিত্তদের সমস্ত সব কিছু হিসাব নিকাশ করে চলতে হয়, প্রতি মুহূর্তে আমাদের পা ফেলতে হয়। তো ছাদে চলে এলাম, যেহেতু বিকেলবেলা হয়ে গেছে, সন্ধ্যা দেবো, তার আগে জামা কাপড়গুলো ঘরে নিয়ে নিতে হয়, কারণ অন্ধকার হয়ে গেলে ছাদের জামা কাপড়গুলো ঠান্ডা হয়ে যাবে। আর সন্ধ্যার সময় আমরা সবাই জানি যে পজিটিভ থেকে একটা নেগেটিভ জিনিস চলে আসে। আর অন্য সময় কী হয় জানো তো, বাইরে মানে রাস্তায় একটু মেয়েকে পড়তে দিয়ে এসে রাস্তায় হাঁটাহাঁটি করি, সবার সঙ্গে গল্প করি। কিন্তু আজকে মেয়ের যেহেতু পড়া নেই, তো ঘুমোচ্ছে, তাই ভাবলাম আর ওকে একা রেখে যাবো না, তাই ছাদে একটু হাঁটাহাঁটি করে নিলাম।
দেখো গাছের ভেতরে একটা ঘুড়ি আটকে আছে, এটা যদি আমার বর দেখতে পেতো না, লাঠি দিয়ে খোঁচা দিত। ও বসে এই বসলো, দেখলে এই গাছে অনেক হনুমান আসে রাত্রে করে। চলো জামা কাপড় তোলা হয়ে গেছে, এবার নিচে যাই, সন্ধ্যা দেওয়ার পালা। দেওয়া হয়ে গেছে, এবার আজকে তুলে দেবো এগুলো সব। ওই জন্য বাবা এখানে রেখেছে, রাত্রে এসে বাবা তুলে দেবে। এখনও বাবার যখন সময় হবে। আর অনেক দিন পর আজকে মেয়ে দুপুরবেলা ঘুমোচ্ছে, বাড়ির আন্টির পড়া নেই, আর বাড়ির আন্টিরা ঘুরতে গিয়েছে পুরী, তার জন্য ছুটি আছে। বললাম
তো মেয়ে ঘুমোচ্ছে, ঘুমোক, আমি একটু দরজায় সব জায়গায় একটু জলের ছিটা দিয়ে আসি, কারণ এটা তো করতেই হয়। আমি শুধু নয়, এটা আমরা ছোটোবেলার থেকেই দেখে এসেছি, আর এগুলো তো শেখা আমাদের মা ঠাকুমাদের কাছ থেকে। এবার আমাদের ছেলেমেয়েরা যদি শেখে তো ভালো, যে কোনো সাংস্কৃতিক জিনিস শিখলে তো খারাপ না, এবং ভালোই হয়। তো যাই হোক, সন্ধ্যাটা দিতে এসেছি, সন্ধ্যাটা দিয়ে নিই, তবে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমার তুলসী তলাটা না নিচে।
সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তো এবার ভেবেছিলাম একটু দোকানে যাবো একটা জিনিস আনতে। মেয়ে অনেক দিন ধরে একটু খাওয়ার বায়না করছে, যে ঘরে কেউ নেই, না শাশুড়ি মা আছে না কর্তা মশাই আছে, মেয়ে একা আছে, ঘুমোচ্ছে। এবার মাঝে মাঝে একটু কাশছে, তো ওকে ফেলে রেখে এখন তো যাওয়াটা ঠিক নয়। কেউ আসুক, হয় আমি যাবো না তাদের কাউকে একজনকে পাঠিয়ে দেবো। তো চলো
বন্ধুরা, বলো তো আমার ভিডিও কি তোমাদের ভালো লাগে? তাহলে একটু কমেন্ট করো, খুব ভালো লাগবে।
একটু বিরিয়ানি খাবে, একটু বিরিয়ানি খাবে, কিন্তু আমাদের না করলে সঙ্গে সঙ্গে সেই জিনিসটা দেওয়া উচিত। তাদেরকে বুঝতে দিতে হবে যে সব জিনিস সঙ্গে সঙ্গে পাওয়া যায় না, না করলে যে এটা দাও, দিতে হবে, মানে একটা জেদ চলে আসবে বা ওরা ভেবে নেবে যে আমরা যখন যা চাইছি তাই তো বাবা মারা দিচ্ছে। আমার মনে হয় যে বায়না করেছে করুক, সব কিছুই তো এমনি আমরা মধ্যবিত্ত, আমাদের সময় বুঝে পরিস্থিতি বুঝে করতে হবে। তো আজকে ওর বাবা বললো ঠিক আছে, মেয়েটা অনেকদিন ধরে বায়না করছে, তো আজকে একটু বিরিয়ানি এনে একটা খাওয়াবো। তো ওই ফাঁকে আমার এক সপ্তাহে কিছু বাজার এসছে, এক সপ্তাহ।
তো ওই যে মাসকাবারি নিয়ে এসছে, মাসকাবারিগুলো এক এক করে গুছিয়ে নিই। আর এইটা ডিব্বাটার মধ্যে আমি সব রাখি, তো একটু ভালো করে ধুয়ে মুছে নিলাম। যখন এর কাজ সেই সময় করে নিলেই কিন্তু ভালো হয়ে যায়। তাই এখন ধুয়েটা নিচ্ছি আর সব এক এক করে রেখে দিচ্ছি। তো যেগুলো লাগবে না সেগুলো আমি এই বড় ডিব্বাতে রাখবো। আর এইটা হচ্ছে ভুট্টা, আমার মেয়ে এই ভুট্টাটা খেতে না খুব পছন্দ করে।
আমাদের ঘরে এমনি বেশি দরকার হয় না, কেন একমাত্র আমি দুধ চা খাই, মানে একদিন ছাড়া বা একদিন হয়তো ইচ্ছে হলো খুব। এবার বাদ বাকিটা এই প্লাস্টিকে রয়েছে। চলো এর মুখটা আমি কী করে বন্ধ করি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে গ্যাসটা ধরিয়ে নিলাম। এই বড় ছুরিটাকে ওই করিস কেন, এই দেখো গরম করে নিচ্ছি। দেখো এটা গরম হয়ে গেছে, ধোয়া উঠে গেছে, গ্যাসটা করে নিচ্ছি। এটাকে হালকা করে এখানে একটু করে নিচ্ছি, এখানটা এইভাবে চেপে দেবো। দেখছো, ভালো করে ঝাঁকিয়ে নিয়েছি। এইভাবে তোমরা করতে পারো যে কোনো জিনিস। আমি এইভাবে করি, তেলও এইভাবে যতটা প্রয়োজন হয় রাখি, বাদ বাকিটা সুজি, যে জিনিসগুলো একটু প্লাস্টিক মোটা সেই জিনিসগুলো এইভাবে করে রাখাই যায়। আজকে নুনের ডিব্বা না খালি রাখতে নেই, নুন হলুদ কখনো খালি রাখতে নেই। মানে এই যে জিনিসটা কিনেছি মেলার থেকে, কত দাম নিয়েছে আমার কর্তা, আমি তো আমার শখ মেটানোর জন্য বলছি যে এটা কিনে দাও কিনে দাও, কিন্তু যে কিনছে সে তো বুঝতে পারছে তার কীরকম হচ্ছে, তাই না? বলতে লজ্জা নেই, লজ্জা পেয়েও লাভ নেই, কারণ আমরা মধ্যবিত্ত ঘরে। এই যে ডিব্বাগুলো দেখেছো, দেখে বুঝতেই পারছো যে ডিব্বাগুলো কোনোটায় বিস্কুট আনা, কোনোটায় লজেন্স আনা, কোনোটায় গ্লুকন-ডি আনা। লজ্জা পেয়ে লাভ নেই, কারণ আমরা মধ্যবিত্ত, আমাদের এইভাবেই চলতে হয়। আর এক একটা জিনিসের যা দাম আমাদের, মানে এই যে জিনিসটা কিনেছি লাভ নেই, আর লজ্জা পেয়েও লাভ নেই। এটাই আমাদের জীবন, আর এইভাবেই চলতে হবে, আর এইভাবেই খুশি থাকতে হবে। হাসি খুশি জীবন মোদের, বুঝতে পারছিস তো?
তো তেলটাকে আমি ঢেলে নিচ্ছি, আর তেল প্যাকেট কেটে নিরামিষেরটা নিরামিষের জায়গায় রেখে দিচ্ছি, আর প্রতিদিন ব্যবহারের জন্য এক জায়গায় রেখে দিচ্ছি, বাদবাকি তেলটা স্টোর করে রাখছি। তো প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জায়গায় রেখে দিচ্ছি। আর এই শোকেসটা মানে লম্বা, এই শোকেসটার মধ্যে আমি সব জিনিসগুলো রাখি যাতে ময়লা কম হয় ডিব্বাগুলো, না হলে প্রতিদিন খোলামেলা থাকলে ডিব্বা ময়লাও হবে আর আমাকে প্রচুর খাটতেও হবে। তো আশা করছি তোমাদের ব্লগটি ভালো লাগবে, আর যদি ভালো লাগে
পূরণ হলো। অনেক দিনের বায়না বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, আজকে ওর বাবা এনেই দিল। বললো মেয়েটা অনেক বায়না করছে, আমার মেয়েটা বায়না করছে, দেখো আমার মেয়েটার মুখটা হাসিতে আমার মেয়ে ধরে না, দেখেছে ওর বাবা বিরিয়ানি এনে দিয়েছে, ও অনেক দিন পর। ও
আমার কি আনন্দ হচ্ছে, এত আনন্দ আমি কই রাখি বুঝি না।
কই রাখো বোঝো না, বুঝবাও না।
তাড়াতাড়ি খেতে দাও, খিদে পেয়ে গেছে অনেক জোরে।
হ্যাঁ বিরিয়ানি দেখলেই তো খিদে পাবে।
এখন তো
তো দেখো কতটা ভাত দিয়েছে,
কত দেখে একদম কি বলবো,
এই দেখো।
কতটা।
আর যেখান থেকে বিরিয়ানিটা আনা হয় না, বিরিয়ানিটা খুব সুন্দর দেয়, মানে খাই তো সেই 6 মাসে 9 মাসে একবার। মানে ওখানে ডিম, আলু আর এই লেগ পিস 100 টাকার মধ্যে 100 টাকা কি বুঝবে? বুঝবে না, এরা তো বায়না করেই হয়ে যায়। অবশ্য মাঝে মাঝে রাখতেও হয়, সবসময় লোক খাবে আমরা দেখবো তা তো হয় না। আমরা মতো বাচ্চা এভাবেই মধ্যবিত্তদের শখ মাঝে মাঝে পূরণ করতে হয়, সব সময় তো ইচ্ছে পূরণ হয় না, কিন্তু মাঝে মাঝে। চলো কী গো খাবে?
চলো মশাটা মেরে নাও। আমি বিরিয়ানি একটু খাবো না কিন্তু। ওই বার করো, মশা মারবো।
দিচ্ছি।
এই এক আমার বর, বাইরের জিনিস খেতেই চায় না, তো না খাক, মেয়েটা খেয়েই শান্তি। যদি ব্লগটি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ প্লিজ প্লিজ, তোমাদের সাপোর্টটা খুব দরকার।